সিন্ডিকেট না ভেঙে থাকতে পারে। কেন এই সিন্ডিকেট ভাঙছে না? কারা এর পিছনে রয়েছে? আমরা বারবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি যে বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন যে চাহিদা রয়েছে, যে দ্রব্যমূল্য থেকে শুরু করে যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, সেগুলোকে নিশ্চিত করার জন্য সেই আওয়ামী প্রেতাত্মার আওয়ামী সিন্ডিকেটগুলিকে ভেঙে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার আওতায় আনেন। না হলে এই দেশের সাধারণ মানুষ আজকে তিন বেলা তো দূরের কথা, দু বেলা ঠিক মতো খেতে পারে কিনা সন্দেহ রয়েছে। আজকে রিক্সা চালকদের দিকে তাকান, যারা দিন আনে দিন খায়, আমার কৃষক ভাইদের দিকে তাকান, আমার শ্রমিক ভাইদের দিকে তাকান, আজকে রাস্তায় ফুটপাতে দাঁড়িয়ে যারা ভ্যানের উপরে বিভিন্ন তরু তরকারি বিভিন্ন সামগ্রী বিক্রি করে তাদের দিকে তাকান। প্রত্যেক দিন তাদের দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আজকে জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। আমরা চাই যে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বাংলাদেশের মানুষের প্রত্যাশা, গত 15 বছর ধরে কেউ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, কারণ নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত এই আওয়ামী সিন্ডিকেট কিন্তু ভাঙবে না। আওয়ামী সিন্ডিকেট এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যে বাংলাদেশের এখন পর্যন্ত যে ষড়যন্ত্রকারীরা, বাংলাদেশের যারা আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন স্থানে প্রতিষ্ঠানে তারা বসে আছে, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সেই ষড়যন্ত্রকারী সেই আওয়ামী প্রেতাত্মাদের নির্মূল করা যাবে না। কারণ এই আওয়ামী প্রেতাত্মাদেরকে এই কেউ কেউ তারা সহযোগিতার মাধ্যমে তারা আজকে দেখতে পাচ্ছি যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বারংবার আহ্বান করছি যে আওয়ামী লীগের যারা দোসর রয়েছে, যারা আওয়ামী প্রেতাত্মারা রয়েছে, যারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখনো বসে আছে, তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় এনে তাদের বিচার করুন। কারণ গত 17 বছরের যে যুদ্ধ, যে সংগ্রাম, তারপরও যদি আওয়ামী প্রেতাত্মারা এখনো বহাল তবিয়তে বসে থাকে, এটা আমাদের জন্য, এই জাতির জন্য দুর্ভাগ্যজনক। কারণ আমরা বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, বাংলাদেশে পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। বাংলাদেশের গণতন্ত্র তখনই প্রতিষ্ঠা হবে যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। ঠিক তখনই একটি নির্বাচিত সরকার পারে এই ষড়যন্ত্রকারী, এই আওয়ামী প্রেতাত্মাদের নির্মূল করতে।
এই জন্য আমাদের সকলকে, আপনারা যারা বসে আছেন, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুসংগঠিত থাকতে হবে। কারণ আমরা আর কোনো ষড়যন্ত্রকারী, কোনো আওয়ামী প্রেতাত্মাদের প্রশ্রয় দিব না, তাদের বাংলাদেশের মাটিতে কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে, সুসংগঠিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফার যে রূপরেখা দিয়েছেন, সেটা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ঢেলে সাজানো হবে, নতুন করে পুনর্গঠন করা হবে এবং সেই পুনর্গঠন করার মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর সমাজ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত হবে এবং সেই সমৃদ্ধশালী বাংলাদেশের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ভাই, ভাই, এই সাইডটা সরান।
ভাই, আমরা পিছিয়ে আইবো।